নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পমফ্রেট মাছের এক ঝালের রেসিপি নারকেলের দুধ দিয়ে বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তো চলুন কি কি লাগবে উপকরণ আমি সেটা আগে প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি 4টে পমফ্রেট মাছ নিয়েছি, একটা ছোট পেঁয়াজ, আদা, হাফ ইঞ্চি রসুন, 6-7 কোয়া পেস্ট করেছি, টমেটোর পেস্ট, আর লাগছে নারকেলের দুধ। এবার প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে মিনিট 10 মতন ম্যারিনেট করে রেখে দেব। একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মাছগুলোতে এপিট ওপিট করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, বললাম মিনিট 10 মতন। যারা বেশি কাঁটাযুক্ত মাছ পছন্দ করে না তাদের জন্য এই সমস্ত মাছগুলো বেশ ভালো খেতে, কারণ কাঁটা কম থাকে একদমই, তাই খেতেও ভালো লাগে। বাচ্চারা বিশেষত এই মাছটা খুবই পছন্দ করে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। একটা একটা করে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর বাকি যে দুটো মাছ আছে সে দুটোকেও দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এরপর মাছগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম তেলের মধ্যে বেটে রাখা পাকা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। খুবই অল্প পরিমাণে পেঁয়াজ একটা ছোট, আদা অল্প হাফ ইঞ্চি মতন, রসুনও 4-5 কোয়া আর পাকা লঙ্কা দুটো, ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। খুব কম মশলায় এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, জিরের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, ধনের গুঁড়ো।
এরপর ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় ততক্ষণ অবধি কিন্তু মাছটার মশলাটা কষাতে হবে। এরপর টমেটোর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে একটা মাঝারি মাপের টমেটো আমি নিয়েছি, সেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। যখন বেশ মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি নারকোলের দুধটা ওর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম মিষ্টি। আবারও মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন চিনিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব নারকেলের দুধ। আবারও ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিলাম। আর একটু জল আমি দিয়েছি ওর মধ্যে বাটিটা ধুয়ে। এরপর মাছগুলোকে এক এক করে আমি দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। ফুটে উঠলেই নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কিন্তু নারকেলের দুধ দিয়ে পমফ্রেট মাছের ঝাল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।